আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ থাকার কারণে 2-3 বছর, 4 বছর আগে থেকে দুবাই পার্টনার ভিসা একদম সহজ ছিল। সবাই যারা ক্যান্সেল হয়েছে বা নতুন করে আসছে, সবাই দুবাই পার্টনার ভিসা লাগিয়েছিল। তো সবাই জানেন, এখন বেশিরভাগ পার্টনার ভিসা ব্লক হয়ে গেছে। এই ব্লক হওয়ার বিভিন্ন কারণ আছে, তবে অন্যতম যে কারণ হচ্ছে এই লাইসেন্সগুলার অফিস নাই, এই লাইসেন্সগুলার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, সরকারের কাছে কোনো লেনদেন যাচ্ছে না যে এই লাইসেন্সগুলা কত টাকা লেনদেন হচ্ছে, ভ্যাট কত টাকা আসছে, ট্যাক্স কত টাকা আসছে, কিছুই যাচ্ছে না। তো এই জন্যই মূলত এই লাইসেন্সগুলো বন্ধ করে দিয়েছে এবং অনেক ক্ষেত্রে এই লাইসেন্সের যে লোকাল, এই লোকালের কারণে বন্ধ হয়ে যায়। যাই হোক, এখন এই ব্লকগুলা খোলার একটাই পথ হচ্ছে অরিজিনাল সব ডকুমেন্টস নিয়ে আপনি যাবেন। মিনিমাম যে ডকুমেন্টসগুলো লাগবে আপনার একটা লাইসেন্সের জন্য, অরিজিনাল একটা ইজারি থাকবে, ওই ইজারিটা অনলাইনে শো করতে হবে। তারপরে ব্যাংক স্টেটমেন্ট, কোম্পানির ভালো একটা স্টেটমেন্ট লাগবে 6 মাসের। তারপরে যে অফিসটা নিছেন, এই অফিসটার দেওয়া বিল। কমপক্ষে এই জিনিসগুলা যদি করেন, তাহলে বিভিন্ন আমির সেন্টার থেকে কিন্তু আবেদন করা যাচ্ছে এই ব্লক রিমুভের। আপনার যদি এই ডকুমেন্টসগুলো ঠিক থাকে, আপনি আমির সেন্টারে গিয়ে আবেদন করতে পারেন। যদি অ্যাকসেপ্ট করে ইমিগ্রেশন থেকে, তাহলে ব্লক খুলে যাবে। এটা হচ্ছে নর্মাল প্রসেস। এছাড়া আপনার যদি অন্যান্য সমস্যা থাকে, কোনো পার্টনারের সমস্যা থাকে, লোকাল হোক বা আপনার যে পার্টনার আছে ওই পার্টনারের, তাহলে ওই সমস্যাগুলো সমাধান করে আপনি যদি যান ইমিগ্রেশনে, তাহলে ওই বাকি যে ডকুমেন্টস আছে এই ডকুমেন্টসগুলো নিয়ে করে দিবে। তবে ইমিগ্রেশনে গেলে কিন্তু আপনার এই নর্মালি এই ছোটোখাটো ডকুমেন্টসগুলো হবে না, আপনার পুরো একটা list, tax free, salary statement, bank statement সহ আরও অনেক ছোটোখাটো জিনিস আছে, এই জিনিসগুলো নিয়ে গেলে হয়ে যায়। আমরা আগেও এই লিস্টগুলো আপনাদেরকে দিয়েছি। আর যদি কেউ আউটপাসে যেতে চান, তাহলে ইমিগ্রেশন যাওয়ার দরকার নাই। এগুলা যে কোনো জায়গার থেকে, যে কোনো টাইপিং বা আমির সেন্টার থেকে আউটপাস নিয়ে আপনি সোজা দেশে চলে যাবেন। যদি এখানে থাকতে চান, তাহলে সেজন্য আপনার ব্লক তোলার দরকার পড়বে। আর যদি এখানে থাকতে না চান, দেশে চলে গেলে আপনার আউটপাস দিলেই হবে। এক্সট্রা কোনো পয়সা বা জরিমানা, জেল কিছুই করা লাগবে না। আউটপাস নিয়ে আপনি দেশে যেতে পারবেন। এটা হচ্ছে নর্মাল প্রসেস।
এছাড়া আপাতত কোনো পথ নেই। নতুন যদি কোনো পথ আসে তাহলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আর ভিসা বা অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমরা আপডেট নিয়মিত দিচ্ছি। নতুন কোনো আপডেট আসলে আমরা আবার দিব। আসসালামু।